এরা মাঝে আপনার ভরে গেছিল।
হুম হুম হুম।
হুম, এখানে যে এবার আমার সংস্কার করার চিন্তা ভাবনা নেই, তাও সিয়াম আহমেদ আব্বার উদ্যোগে।
জি, যে বাড়িতে ঢুকতেই কিন্তু একটা মসজিদ।
তার জন্মস্থান ঠিক ঢাকা, কেন তার মূল মানে ফাউন্ডেশন হচ্ছে এই, এটা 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 হচ্ছে খামকাটা, পিরোজপুর খামকাটা তালুকদার বাড়ি।
এইটা সিনেমায় অভিনয় করতে চান না?
করতে চাই চাই কিন্তু আবার আর্মি আমার ভাল লাগে।
আর্মি হইলে কিভাবে সিনেমা অভিনয় করবো? একসাথে দুইটা কাজ করা যায়?
মানে আর্মি আমার ভাল লাগে।
আসসালামু আলাইকুম। পিরোজপুর সদর উপজেলার খামকাটা তালুকদার বাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম চিত্রনায়ক সিয়াম আহমেদ ভাইয়ের গ্রামের বাড়িতে। বন্ধুরা, এটা হচ্ছে ছেষট্টি নং খামকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা এখানকার একটা প্রাইমারি স্কুল। আর এখানে আমাদের সাথে আছেন সিয়াম আহমেদের চাচু এবং তার চাচাতো ভাই মাহি। তো আমরা তার সাথে একটু তার এই বাড়িটা ঘুরে দেখব। আচ্ছা, তালুকদার বাড়ি, খামকাটা, পিরোজপুর, পারিবারিক কবরস্থান।
হুম, জন্মস্থান। এখানে আমার বাবা মা, তারপর আমার বড় ভাই হুম মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, মেজো ভাই মুক্তিযোদ্ধা কমান্ডার, তারপর আমার ন ভাই মানে তৃতীয় ভাই, চতুর্থ ভাই যে ছিলেন, এবং দাদা দাদি নানা নানি এবং বাড়ির মুরব্বীরা সবাই এখানে আত্মীয় স্বজন আছেন।
জি, আচ্ছা, হুম হুম। ও আচ্ছা, আপনার বাবার কবরটা কোন পাশে?
আমার বাবারটা কবরটা হচ্ছে এই পাশে, এই যে বাম পাশে, পরেরটা হচ্ছে আমার আম্মা, ওই পাশেটা হচ্ছে বড় ভাইয়ের, তারপর হচ্ছে এইটা হচ্ছে আমাদের মেজো ভাই যে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন।
ও আম্মার। ও হুম হুম।
যেমন আমার দুই মামা আছেন, খুলনা বসবাস করতেন, তারা মানে স্থায়ীভাবে খুলনায় ছিলেন।
জি।
তারা মারা যাওয়ার আগে তারা বলে গেছে যারা যদি মারা যায় তাদের জন্য আমাদের আমাদের পারিবারিক কবরস্থানে বাপ মার কাছে দাফন করানো, তাদের এই দুই কবর তাদের কাছে রাখা হয়েছে।
হুম হুম জি।
আত্মীয় স্বজন আছে যারা অনেক যদি বলে যায় তাদেরকে এখানে এনে দাফন দেওয়া হয়।
হুম হুম হুম।
এই পুকুরটা অনেক মানে বড় এবং ঐতিহ্যবাহী পুষ্কুনি ছিল, বাড়ির পুরনো পুষ্কুনি।
জি জি।
এরা মাঝে আপনার ভরে গেছিল।
হুম হুম হুম।
হুম, এখানে যে এবার আমার সংস্কার করার চিন্তা ভাবনা নেই, তাও সিয়াম আহমেদ আব্বার উদ্যোগে যে বাড়ির জামে মসজিদ আছে, মানুষের উজু করে, মসজিদ মাদ্রাসার লোকজন আসে, এবং আপনাদের বাড়ির পারিবারিকভাবেও ব্যবহার করার জন্য এটা বললে তাদের এটা একটা কাটার ব্যবস্থা করা যায় কিভাবে, আমি সেই উদ্যোগে আমি এবার এই পুষ্করিণী মাটি কাটাইছি।
জি জি জি। হুম হুম। জি জি। হুম। এখানে কি মাছ চাষও করেন?
হ্যাঁ, মাছ চাষও করবো ইনশাল্লাহ যদি সেই পরিবেশে আসে।
হুম।
এটাও তার সিয়াম আহমেদ আব্বার উদ্যোগ এবং অর্থায়নে করা হয়েছে।
জি জি।
এই যে পারিবারিক কবরস্থান যেটা দেখেন, এই যে বাউন্ডারি করা, সেটাও সিয়াম আহমেদ আব্বার অর্থায়নে।
হুম হুম।
সার্বিক সবচেয়ে বড় তার অবদান হয়েছে তার, তাদের অবদানেই
ও। আহ, বন্ধুরা, আহ, সবচেয়ে বড় বিষয় যে বরিশাল অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম আহ, আহ, পুকুর থাকে এবং সেখানে তাদের পরিবারের সবার যে সুপেয় পা- আহ, যে স্বাদু পানির যে চাহিদা সেটা তারা কিন্তু এই পুকুরের মাধ্যমে মেটান।
মানে
ঠিক আহ, তার কোনো ব্যতিক্রম নয়। এখানে আহ, এই যে সিয়াম আহমেদ ভাইয়ের যে বাড়ি, সেখানে ঢুকতেই একটা আহ, খুব সুন্দর একটা পুকুর, যদিও এখানে এখন পানি কম, পানি থাকলে আরো হয়তো আহ, সুন্দর লাগতো। তো পুকুরটা আহ, রয়েছে কিন্তু এখানে। তারপরে আহ, যে বাড়িতে ঢুকতেই কিন্তু একটা মসজিদ।
এটা মসজিদ হয়েছে এই অত্র অঞ্চলের সবচেয়ে পুরানো জামে মসজিদ অত্র অঞ্চলের।
জি।
এটা একশো বছরের উপরে বয়স।
বয়স। আচ্ছা,
সে আমার দাদা টাদার নানার আমলের আগে মসজিদ করা তাদের।
এই মসজিদের পাশে ওই যে আহ, মাদ্রাসার মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাদ্রাসাও আছে, মাদ্রাসাও আছে, এটা মাদ্রাসাও চালানো হয়। আমাদের এই মসজিদ ইমাম যে, সে হচ্ছে আমাদের আবার আমাদের চাচাতো ভাই, সেই ইমাম, সে রক্ষণাবেক্ষণ আমার দায় দায়িত্ব তার কাছেই।
হুম হুম হুম।
আমরা তাকে সার্বিক সহযোগিতা করি যতটুকু প্রয়োজন।
জি জি। হুম হুম।
এই কিছুদিন আগে আমাদের এই যে উপরে টিন টুনগুলো নষ্ট হয়ে গেছিলো, রং টং করা।
ঈদের নামাজ কি এখানেই পড়েছেন?
হ্যাঁ, এটাই যে আমাদের ঈদগাঁও জামাতের বড় ই হয়, প্রায় দুইশো তিনশোর উপরে লোক জামাতে আমাদের ই হয়।
ও, তাই
টোটাল অঞ্চলের জামাতই হয় এইখানে আমাদের এইখানে।
এখানে। আচ্ছা, এই আহ, এটাই তো আপনাদের ঘর, তার মানে হচ্ছে সিয়াম আহমেদের দাদার ঘর ছিল এক সময়।
জি জি জি, হ্যাঁ, দাদার ঘর এখনো আছে আর ভবিষ্যতেও থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই এই বাড়িগুলো কাদের?
এটা হচ্ছে আমাদের এই যে লিলি মঞ্জিল। লিলি হচ্ছে আমার আম্মার নাম, মানে সিনেমা আমাদের দাদির নাম।
আচ্ছা, জি জি জি।
হুম, তার নামকরণই হচ্ছে যে লিলি মঞ্জিল।
হুম হুম।
ওটা হচ্ছে আমার এক মামার বা হ্যাঁ মামার বাসা, সেও মারা গেছেন, সেও আওয়ামী লীগের বড় লিডার ছিলেন, শাহজাহান খান তালুকদার।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো?
এটা আমার এক চাচাতো ভাই, হ্যাঁ, ওটাও এক আমার।
ও আচ্ছা আচ্ছা। ও
এখন সবাই কর্মব্যস্ততার কারণে সবাই তো দেশের বাইরে থাকে, নানান জায়গায় থাকে।
জি জি জি।
ওই বছরের শেষে ঈদ কোরবানিতে ওই আসে, সেই রকম সবাই থাকে না।
হুম হুম।
এক সময় এই বাড়িতে জমজম করছে লোকজনের।
তাই।
আমাদের পরিবারে ধরেন আমরা দশ ভাই বোন ছিলাম, তার সাথে আতিথ্যতা যারা ছিলেন, অতীত মেহমান ছিলেন, তার মানে প্রতি পরিবারের মানে আমাদের পরিবার না হলে প্রত্যেক বেলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোকের খাবার আয়ন করেন।
হুম হুম। খাবারের অ্যারেঞ্জ করতে হতো।
তারপর তখন জমি জমা চাষ মাস করতো, তাদের কাজের লোকজন ছিল।
হুম হুম হুম।
তো এখন তো এটা আর করা হয় না, এখন সবাই তো যার যার কর্মব্যস্ততার কারণে সবাই দূরে আছেন।
জি জি জি।
হ্যাঁ, আমি ওই একা থাকি, যে যখন সময় পায় সুযোগ পায় আসে, সবাই বাড়িতে ঘুরে যায়।
জি জি জি।
এই জি জি, এটা সে কলমের গাছ, আমের গাছ, ভালো আম, এই একটা গাছ ওই একটা গাছ, এগুলো হুম ফল আমরুপালি, হিমসাগর।
এই আমের গাছ এগুলো সব আপনাদের, তাই না? ও আচ্ছা আচ্ছা, ভালো ফলন হয়েছে অবশ্য দেখতে পাচ্ছি। হুম হুম।
কে কাঁদে বারান্দায়?
উনি যে পিরোজপুরের সন্তান এটা তো অনেকেই জানে না।
জি
তো আসলেই সিয়াম আহমেদ কি পিরোজপুরের সন্তান কিনা?
অবশ্যই, এটা না হলে তো তার জন্মস্থান ঠিক ঢাকা, কেন তার মূল মানে ফাউন্ডেশন হচ্ছে এই, এটা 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 হচ্ছে খামকাটা, পিরোজপুর খামকাটা তালুকদার বাড়ি।
ও আচ্ছা, এইটা ও মানে আপনারা ছয় ভাই, আর সিয়াম আহমেদ ভাইয়ের বাবার নাম কি?
জি, নাসির আহমেদ।
নাসির আহমেদ।
জি জি।
তিনি কি সবচেয়ে বড় ভাইদের মধ্যে?
না না, তিনি হচ্ছে ভাই চার নাম্বার।
চার নম্বরে না?
জি।
আচ্ছা, আর ভাইয়ারা কোথায় কোথায় থাকে আপনার?
আর ভাইরা, আমার তিন ভাই মারা গেছেন।
ও
সবচেয়ে বড় যে ভাই ছিলেন সেনাবাহিনীতে চাকরি করতেন, রিটায়ার্ডের পর মারা গেছেন।
হ্যাঁ, হুম হুম,
তারপরে মেজো ভাই ছিলেন, সে মুক্তিযোদ্ধা কমান্ডার, সদর মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, সেও কিছুদিন আগে মারা গেছেন।
আচ্ছা,
আর সিয়াম আহমেদের আব্বা হচ্ছে চার নম্বরে, তিন নম্বরে।
হুম
আর তারপরে যে ভাই ছিল সেও সেনাবাহিনীতে চাকরি করতেন, সেও রিটায়ার্ড করছেন, সেও কিছুদিন আগে মারা গেছেন।
হুম হুম হুম,
এখন আমরা আছি তিন ভাই, সিয়াম আহমেদের আব্বা, আমি তার ছোট ভাই, আমার ইমিডিয়েটলি এক এক বড় ভাই আছেন, সেও আছেন পিরোজপুরে থাকেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
আর বোন আছে আমরা চারজন।
আচ্ছা,
এটা অনেক বড়। এখন তো সবাই স্টেশনে নানান কর্মব্যস্ততার কারণে প্রান্তে আছে, দেশ বিদেশে সবাই আছে।
ও দেশের বিভিন্ন প্রান্তে থাকে। ও
এখন এখন গোটা কয়েক লোক আমরা অল্প কিছু এখানে আছি।
সিয়াম ভাইয়ের ফ্যামিলি সম্পর্কে একটু বলেন, তার পরিবারে কে কে আছে?
সে বাবা মার একমাত্র সন্তান, অন্য কোনো আর তার বোন নেই, ভাই নেই।
হুম হুম, জি,
বাপ একটা সার্ভিসে ছিলেন, মা সরকারি জব ছিলেন, বাংলাদেশ হাউস বিল্ডিংয়ের অফিসার ছিলেন, সেও রিটায়ার্ড আসছেন।
আচ্ছা, হুম হুম,
তা দুজনেরই আদরের সন্তান সিয়াম আহমেদ।
জি, সন্তান।
মানে শুধু তাদের তাদের দুজনেরই না, টোটাল আমাদের পরিবারেরই, আমাদের দশ ভাই বোনের সবার কাছে আদরের।
আচ্ছা, সিয়াম ভাই কি, হ্যাঁ, আদরের। আচ্ছা, সিয়াম আহমেদ তোমার কি হয়?
আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। আচ্ছা, কেমন লাগে? তুমি কি সবার সাথে গর্ব করো? যখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারো, ক্লাস করো, তখন কেউ জানতে চায় না তার সম্পর্কে?
হ্যাঁ।
তুমি কি বলো?
বলি যে আমার অনেক ভাল লাগে, যেমন ও আমার চাচাতো ভাই।
ও, মানে তোমার গর্ব হয় তাকে নিয়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি কি ভবিষ্যতে তুমি কি হতে চাও? তোমার আহ, ইচ্ছা কি?
আর্মি।
আর্মি হতে চাও? কেন, তুমি নায়ক হবে না? তোমার চাচাতো ভাই নায়ক সিনেমার, সিনেমায় অভিনয় করতে চাও না?
করতে চাই চাই কিন্তু আবার আর্মি আমার ভাল লাগে।
আর্মি হইলে কিভাবে সিনেমায় অভিনয় করবে? একসাথে দুইটা কাজ করা যায়?
মানে আর্মি আমার ভাল লাগে।
সিয়াম ভাই কি বাড়িতে আসে? তার দাদা বাড়িতে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যখন সময় সুযোগ হয় বা আমাদের পারিবারিক কোনো কোনো অনুষ্ঠান বা কোথাও ভালো মন্দ কোনো ইয়ে হলে যখন সুযোগ হয় তখন
চলে আসে। সর্বশেষ কত সালে আসছে বাড়িতে?
এই গতবার মানে গত বছর আমাদের এই আমার ভাইয়ের মেয়ে বিয়ের অনুষ্ঠানে আসছে, আর পরে আসার কথা ছিল, হয়তো প্রোগ্রামের কারণে আসতে পারেনি।
ও। হুম হুম হুম। আচ্ছা।
হয়তো মানে আসবে আবার, রিসেন্টলি একটা প্রোগ্রাম আছে, যদি একটু গরম টরম কমলে তখনই দেশে আসবে।
হুম হুম হুম। আচ্ছা, আজকে তো আমি তোমার সাথে এই সিয়াম আহমেদ ভাইয়ের বাড়িতে আসলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু তোমার কাছ থেকে জানতে চাই, পিরোজপুরের সন্তান হিসেবে সিয়াম আহমেদকে নিয়ে কি আসলে তোমাদের কি চিন্তা ভাবনা?
আসলে আ একজন পিরোজপুরের সন্তান হিসাবে সিয়াম আহমেদ ভাই আসলে আমাদের গর্বের জায়গায়।
হুম হুম।
আ সিয়াম আহমেদ ভাই বর্তমান চলচ্চিত্রে মানে বর্তমান সময়ে আ আ একজন আ দারুণ জনপ্রিয় আ তারকা আরকি।
হুম হুম। জনপ্রিয় তারকা।
আ আসলে আ তার সাথে কথা বলতে গেলে যে তার উম ব্যক্তিত্ব, তার যে আ মানে মানুষের সাথে ভালোভাবে কথা বলা, ভালো ব্যবহার, এটাই কি আসলে মানুষকে আকৃষ্ট করে।
হুম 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 হুম। জি।
আসলে ব্যা একটা বিষয় কি যে আমরা যেহেতু তার বা আ দাদা বাড়ির আ মানে গ্রামের বাড়ির লোক, আমাদের সাথে যখন তাদের আ- আলাপ হয় আ খুব আ মানে আ অতিথিপরায়ণ আরকি।
হুম।
খুবই বা আ মানে কাছে টেনে নেয় আমাদেরকে।
জি জি জি। তার অভিনয় কেমন লাগে আসলে তোমার কাছে?
আ দারুণ লাগে। বর্তমান সময়ের আ বা যে অভিনয় আ তাতে আসলে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত একজন আ চলচ্চিত্র শিল্পী, আ তার অভিনয় আসলে বা মন কেড়ে নেয় আরকি।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
আমি আসলে তার যে ভবিষ্যতে বা যে আ বর্তমানে শাকিব খান বলেন যে আসলে একজন চলচ্চিত্র তারকা, আমি অদূর ভবিষ্যতে আসলে আ সিয়াম আহমেদ ভাইকে তার থেকেও আরো উপরে দেখতে চাই।
জি। তাই।
আ আর আশা করি সেটা হবে। তার যে বর্তমানে যে আ বা কাজের ধারা, এটা যদি স- অব্যাহত থাকে তাহলে আসলে অনেক বড় একজন তারকা হ- হতে পারবেন।
হুম হুম। অব্যাহত থাকে, দূর এগিয়ে যাবে।
এমনি আমাদের পারিবারিক সেই রকম নাম ডাক না হলেও তার আব্বা একজন ভালো সাংস্কৃতিক মনা লোক।
জি।
আমার যে মেজো ভাই ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার, সেও সাংস্কৃতিক, সেও টিভি এবং নাটক বা গান এগুলো ছিল।
হুম।
তোমাদের পারিবারিক বা সেই রকম মানে পরিস্থিতি করে ব্যাপক আকারে করার ইহা না, যে পারিবারিকভাবে যেগুলো হয় বা সামাজিকভাবে যতটুকু হয়, এটা আমরা ছোটোবেলা থেকেই ছিলাম।
হুম হুম হুম।
এখন সেই ক্ষেত্রে সবাই তো একটু আগ্রহ থাকে, যখন সুযোগ সুবিধা আসে করার করার মতন, ও সেই সুযোগটা কাজে লাগাতে পারছে।
হুম হুম। নিজেকে প্রকাশ করার। জি। কাজে লাগাইতে পারছে আর কি।
আমি অবশ্যই আমার গার্ডিয়ান হিসেবে, ওর গার্ডিয়ান হিসেবে বা আমি ওর আঙ্কেল হিসেবে আমি আর আমার কাছ থেকে যতটুকু ও প্রাপ্য তার চেয়ে ওকে দোয়া বা আশীর্বাদ অনেক বেশি অর্জনের দেওয়া আছে।
হুম। জি।
আমরা চাই শুধু ও সিয়াম আহমেদ একা না, শুধু টোটাল বাংলাদেশের মানুষের যদি ভালো কিছু করার যদি সেই সুযোগ বা মানুষকে দেওয়ার জন্য, আমাদের পরিবারটাই যে সবসময় মানুষকে দেওয়ার জন্য, আমরা গ্রহণ করার জন্য না, সেটা যে বিষয়েই হোক না কেন, একটু মানুষের সুযোগ সুবিধা, একটু মানুষের সুখ দুঃখের সাথে থাকা, সেই সাথে নিজের পরিচিতি এবং পরিবারের পরিচিতি, বাবা মার পরিচিতি, আত্মীয় স্বজনের পরিচিতি, এটাই যদি ও বড় করে রাখতে পারে বা দিতে পারে, এটাই আমাদের বড় চাওয়া বাবা।
হুম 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 জি হুম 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 হুম। তো সিয়াম আহমেদ কিন্তু ইতোমধ্যেই দু হাজার তেরো সাল থেকে, আমি উইকিপিডিয়ার তথ্য যেটা জানি যে দু হাজার তেরো সাল থেকে কাজ করতেছেন। তো তার মধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসেই কিন্তু তিনি একটা নিজের একটা জায়গা তৈরি করে নিয়েছেন, তাই না? তো ভবিষ্যতে আপনি তাকে কোন জায়গায় দেখতে চান আসলে বাংলাদেশ চলচ্চিত্রের ক্ষেত্রে?
এটা হচ্ছে তার কর্মই তাকে তার অবস্থান নির্ধারণ করে দেবে। এটা আপনি আমি যদি বলি, অবশ্যই আমার যতটুকু জানা মতো বা তার এতে
নির্ধারণ করে দেবে। আচ্ছা আচ্ছা। তার অভিনয়ের শৈলীর সম্পর্কে একটু বলেন যে আসলে তার অভিনয় আপনারা মানে তো আপনার চাচা হিসেবে আমরা তো বাইরের লোক, আপনি তো ভালো বলবেনই, তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাই যে আসলে তার অভিনয় অন্যান্য আরো আট দশ জন নায়ক যারা রয়েছেন তাদের অভিনয়ের সাথে যদি কম্পেয়ার করি, আপনি ফ্যামিলি মেম্বার হিসেবে আপনার কাছে কেমন লাগে আসলে?
ভালো যদি অভিনয় যদি না করে তাহলে তো বারবার সে তো জাতীয় ডাক পাবে না বা জাতীয় পুরস্কার পরপর দুই তিনবারই সে তো জাতীয় পুরস্কার অবশ্যই তো সেটা ভালো মানের কারণে।
হুম, ডাক পাবে না, পাবে না, পেয়েছে
আমার ভাইয়ের ছেলে বা আমার ভাইয়ের হিসাবে হবে না, রূপ চেহারা দেখে হবে না, সেটা তার গুণের জন্য, যোগ্যতার, সে তার যোগ্যতায় তাকে তার সেই অবস্থানে নিয়ে যাবে।
না, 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 যোগ্যতা। জি জি।
আর আশা করি বা আমরা দোয়া করি সেটা যেন চলচ্চিত্রের জন্য হোক, দেশের জন্য হোক, মানুষের জন্য হোক, জাতির জন্য হোক, দেশের জন্য ভালো একটা জায়গায় সবাইকে নিয়ে সে সম্মানটুকু যেন দিতে পারে।
হুম হুম হুম।